তাই রাধা গোবিন্দ মঙ্গল আরতি অন্তে আমার রাধারানী একটি আক্ষেপ আর নিবেদন রাখলেন শ্যামসুন্দরের প্রতি। আর শ্যামসুন্দর বলতে লাগলেন, রাধে তুমি সে আমার গতি গো রাধে, তুমি সে আমার গতি, তোমার কারণে রসতত্ত্ব লাগি, রাধে তোমার কারণে রসতত্ত্ব লাগি, গোকুলে আমার স্থিতি গো রাধে, গোকুলে আমার স্থিতি। নিশি দিশি বসি সদায় আলাপনে, মুরলি লইয়া করে, মুরলি লইয়া করে, আমি যমুনার স্থানে তোমার কারণে, আমি যমুনার স্থানে তোমার কারণে, বসি থাকি তার তীরে গো রাধে, বসি থাকি তার তীরে। তোমার রূপের মাধুরী দেখিতে সদাই কদম্ব তলাতে তাকি, কদম্ব তলাতে তাকি, আমি যেদিকে নেহারি তব রূপ হেরি, আমি যেদিকে নেহারি তব রূপ হেরি, যেমন চাতক পাখি গো রাধে, যেমন চাতক পাখি। তব রূপ গুণ মধুর মাধুরী, সদাই ভাবনা মোর, সদাই ভাবনা মোর, রাধে তোমার চরণ করি গো বন্দন, রাধে তোমার চরণ করি গো বন্দন, মনমত হয়ে ভুর গো রাধে, মনমত হয়ে ভুর। দ্বিজ চণ্ডী দাসে কয় এমন পীরিতি, জগতে আর কি হয়, জগতে আর কি হয় গো এমন প্রীতি কখনো না দেখি, এমন প্রীতি কখনো না দেখি, ইহা না কহিলে নয় গো রাধে, ইহা না কহিলে নয়। রাধা গোবিন্দ নিকুঞ্জ মন্দিরে স্বর্ণপলঙ্কে সম্মুখীন হইয়া একে অন্যের প্রতি আক্ষেপ প্রকাশ করিতে লাগিলেন। ললিতা বিশাখাদি সখীগণ বলতেছেন, হে রাধে, রজনী প্রভাত, নিজ নিজ গৃহে যাইতে হবে, আর বিলম্ব করা চলে না। তাই সমস্ত সখীমন্দিরগণ শ্যামসুন্দরের চরণে প্রণাম জানাইয়া নিকুঞ্জ হইতে বহির্গত হইলেন। ওরে নিকুঞ্জ হইতে সখীর সহিতে নিজ গৃহে চলে রাই, রাই চলে পথে কানু ভাবে চিতে, পথে পরে মোর চাই। এরূপ হেরিয়া ললিতায় আসিয়া রাইকে করল কুলে, আহা মরি মরি এ দেখো কিশোরী, রাই কেন গয়ে মন হলে। চলিত চলিতে রাই কেন মূর্ছিত হলে, বল বল রাধে মনের কথা, বল বল রাধে দুঃখের কথা, রাই কেন গ এমন হলে, বল বল রাধে দুঃখের কথা, আমরা সবে নিব বেটে, তুই কেন রায় একা নিবে, আমরা সবে নিব বেটে, রাই কেন গয়ে মন হলে। ললিতার হেরি কহিতে কিশোরী, শুনো প্রাণ সহচরী, আমার কানুগুণ নিধি রসের অবধি, আমি তিলে পাশরিতে নারী। বধুয়ার কথা আমি তিলাক দকাল পাশরিতে নারী। ও ললিতে বিশকে আমি তিলাক দোকান পাশরিতে নারী।
হরি বধূ যেন আমার পরশমণি, সেই অঙ্গ পরশে এই অঙ্গ আমার সোনার বরণ কানি। কত নায়াদর করয় নাগর, কত উঠে তার মনে। পালঙ্গে শয়ন নারাকে কখনো আপন হৃদয় বিনে। আবার কুড়েতে দুবাহু পসারি, কুড়েতে আগরি বয়ান নিরকে শ্যাম। আপন নাগর যাব কপরায় লেখয় আপন নাম। সখী সেই কথা কি বলবার কথা, সখী সেই কথা কি বলা যায় গো। আমার চরণের ধারে বসিয়া যাবক পড়ায়, আর চরণের ধারে ধারে তার নামটি লেখে কৃষ্ণ কৃষ্ণ। আমি কিছু বলতে পারি না। অর্থাৎ নিকুঞ্জ মন্দিরে যখন আমাকে শ্যামসুন্দর স্পর্শ করছিলেন, তা আমার পাদ নখগ্র হইতে কেশাগ্র পর্যন্ত আমি প্রেমরসে পরিব্যাপ্ত হয়েছিলাম। আমি সম্পূর্ণ আত্মবিস্মৃত, কিছুই বলতে পারি না, দেখি কিন্তু কিছু বলতে পারি না। বলে আমি তোমার ধারে রইলাম, রাধে দয়া কর বলে আমি তোমার পাশে রইলাম, আমি তোমার ঋণী হইলাম। দাস বলে গ্রহণ করো, আমি তোমার পাশে রইলাম। সে নয়নজলে ভাসি ভাসিয়ে আমাকে বলে, আমি এক জন্মে নয় জন্মে জন্মে আমি তোমার দাস হলাম, দাস বলে গ্রহণ করো, আমি তোমার দাস হলাম। তাই আপন নাগর যাব কপরায় লেখয় আপন নাম, তবু তার স্বাদ মিটে না। আবার চরণের ধুলায় অঙ্গেতে মাকয়ে জুড়ানো জুড়ানো বলে, এই কথা ভাবিতে দার্য দুনাথ তিতিল নয়ন জলে। তাই সে কথা কি বলবার কথা ও ললিতে উবিসকে, সেই কথা কি বলা যায় গো, তাই তিলে পাশরিতে নারী।
করজোর করি ললিতা সুন্দরী বলিতে শুন গড়াই, হলগ প্রভাত চল গত হরিত আমরা অবিলম্বে গৃহে যাই। তাই ললিতার বাণী শুনে বিনোদিনী দ্রুত গতি চলে যায়। যাবট নগরে বসিল সত্তরে ভিতা মারালিনীর প্রায়। কিঙ্কর বলায়া বসনে ডাকিয়া নিজ গৃহে প্রবেশিল। সখীগণ গেল নিজ নিজ গৃহে, অরুণ উদয় বেল। ওরে অরুণ দেবের উদয় হল, ওরে তারাগণ লুকাইল। অরুণ দেবের উদয় হল। রাধিকা গেলেন যাবটে চলিয়া কৃষ্ণানন্দ নিজ গৃহে, হিয়ায়ে ধরিয়া নিজ প্রিয়জন হৃদয় প্রাণ স্নেহে। উদ্ধব বনে মধুর মিলন চলেছে সঙ্গুপনে। মিলনে বিরহ বিরহে মিলন এই লীলা জানে কয়জনা। তাই তো ব্রজ লীলার মধুরিমা। ওরে মিলনে বিরহ বিরহে মিলন, তাই তো ব্রজলীলার মধুরিমা। এই লীলা জানে কজনা। শ্রীরূপমঞ্জরি নম্র সহচরী দাঁড়ালো সে বার আসে। শিরসমঞ্জরি তাহার কিঙ্করি কানুদাস ঘুষে ভাসে। গানদা মঞ্জরি তাহার কিঙ্করি মাল্য গ্রন্থ রচনা করে। হরিদ্রা মঞ্জরি তাহার কিঙ্করি পুষ্পচয়ন সেবা করে। যার যার সেবা সেই সে নিল গুরুরূপা সখীর সঙ্গে। যার যার সেবা সেই সে করে গুরুদেবের সেবা পাওয়া। যার যার সেবা সেই সে করে। তাই তো সাধন তাই তো ভজন, সময় জেনে সেবা করন। তাই তো সাধন তাই তো ভজন, গৌর গোবিন্দ লীলা শরণ। তাই তো সাধন তাই তো ভজন। দাঁড়ালো সেবার আসে শিরস মঞ্জরি তাহার কিঙ্কর কানুদাস ঘোষে ভাসে।
রাধা গোবিন্দ চলে গেলেন যাবটে নন্দগ্রাম, সখীগণ নিজ নিজ গৃহে চলে গেলেন, মঞ্জুরিগণ যার যার সেবা কাজে দাঁড়াইলেন। শ্রীমান মহাপ্রভু নিশা অন্তে ভক্তগণের সঙ্গে রাধা গোবিন্দের নিশান তুল্য স্মরণ করিয়াছিলেন, ভাব আবিষ্ট। তাই শ্রীবাস পণ্ডিতের পুষ্পদান হইতে ভক্তগণকে নিয়া নিজ ভুবনে গমন করতে লাগলেন। মহাজনে পথ ধরলেন। সুরধনী তীরে পড়ি ভক্ত সঙ্গ গৌর হরি, ভাবাবেশে গর ঘর চিত্ত, অশ্রুকম্প বৈবর্ণ সর্বঙ্গ অনুপম, অতিশয় বেল বিষাদিত। গর গদাধর মুখ হেরি নয়নে নিজরে বাড়ি, প্রেমাবেশে করে আলিঙ্গন। বুক বাহি পরে নীর ভিজিল অঙ্গের চির, সবে বেল আকুলিত মন। ভাবনিধি গৌর হরি নিজ ভাব সম্বরী, ভক্তগণে করে আলিঙ্গন। আদেশিল সবাকারে যাও সব নিজ ঘরে, প্রাতে পুনে হবে দর্শন। তাই সবারে পাঠাইয়া ঘরে সকাতরে অন্তরে, নিজ গৃহে শচীর নন্দন। পাদ প্রক্ষালন করি শুচিলেন সেজ পরি, দাসগণে কর সেবন। দুঃখিয়া বৈষ্ণব দাস করে নানা অভিলাষ, সেবিব সে রাঙ্গা চরণ। নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ গৌর হরি। জয় রাধা মাধব জয় রাধা মাধব জয় রাধা মাধব জয় রাধা মাধব। রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ। বলে প্রেম সে কহ রাধে কৃষ্ণ বলি প্রভু নিতাই চৈতন্য দ্বৈত শ্রী রাধা রানী কি জয়, গৌর গোবিন্দের শুভমঙ্গল আরতি কি জয়, রাধা গোবিন্দের কুঞ্জমঙ্গলীলা কি জয়, চারি ধাম চারি সম্প্রদায় কি জয়, চারি সম্প্রদায় আচার্যবৃন্দ কি জয়, অনন্ত কোটি ভক্ত বৈষ্ণব কি জয়, উপস্থিত ভক্তবৃন্দ কি জয়, সমস্ত মহাত্মাগণ কি জয়, আপন আপন গুরুদেব কি জয়, আপন আপন গুরুর বাসে কি জয়, আপন আপন কুঞ্জ কি জয়, আপন আপন সেবা কি জয়, আজকের আনন্দ মঙ্গল কি জয়। জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যশ্চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। তাই অতিশয় ভক্তবৃন্দ সজ্জনবৃন্দগণ, আমি একটি ভিডিও করলাম, ভুল ত্রুটি হয় অবশ্যই মার্জনা করবেন। জয় নিতাই জয় গৌর জয় জয় শ্রী রাধে শ্যাম।